ফিলিং করেছি, আপনাদের ভগবত কথা দিয়ে, কৃষ্ণ কথা দিয়ে রসাস্বাদন করতে পারিনি, আমাকে বৈষ্ণব অপরাধ থেকে মার্জনা করবেন। আগামীকাল যে অষ্টকালীন হরিনাম যজ্ঞের সূচনা হবে, তার সফলতা এবং সার্থকতা কামনা করছি, জীব জগতের মঙ্গল কামনা করছি। আর একটি কথা না বললেই নয়, আমরা যারা সনাতনী, আমাদের একটা বৈশিষ্ট্য আছে। সনাতনীরা যেখানেই মিলিত হয় সেখানে তার মাতৃভূমির সতত কল্যাণ কামনা করে থাকে, কেননা সেটা আমাদের ধর্মগ্রন্থের নির্দেশ রয়েছে, আমাদের ভগবানের সকল অবতারের নির্দেশ রয়েছে। ভগবান ত্রেতাযুগের ভগবান শ্রী রামচন্দ্র বলেছেন, ভূমের গরীয়সী মাতা স্বর্গাদুশ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা মাতৃভূমি, দেশের মাটি, দেশের মানুষ স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ, সতত তার কল্যাণ কামনা করতে হয়। কাজেই আজকে আমরা এই হরিসভা থেকে, এই সমাবেশ থেকে আমার এই দেশ বাংলাদেশ, এই দেশ ও জাতির উত্তরোত্তর সমৃদ্ধি, অগ্রগতি এবং কল্যাণ কামনা করছি। হরিনামের সুরস্রোতে এই জগতের সকল পাপতাপ যেন ভেসে যায়, এই জগতের সকল পাপতাপ যেন ভেসে যায়। হে মহাপ্রভু, তোমার কাছে বিনীত প্রার্থনা, তোমার এই শুভ আগমনে আমাদের মধ্যে যে ভেদাভেদ রয়েছে, সকল ভেদের প্রাচীর ভেঙ্গে ভেঙ্গে আমরা সকলে যেন এক হয়ে যেতে পারি, আমাদের সকলের মধ্যে যেন একটা প্রেমের সেতু বন্ধন সৃষ্টি হয়ে যায়। আগামী দিনের এই হরিনাম যজ্ঞের সফলতা সার্থকতা কামনা করি, জীব জগতের মঙ্গল কামনা করি, আসুন আমরা জয় জয় শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর একটা জয়ধ্বনি করি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি বলিও প্রেম সে কহ শ্রী রাধে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।